তো হ্যালো গাইজ, গুড মর্নিং। তো আজকে আমি হচ্ছে যাবো হচ্ছে চাকদার দিকে। তো আজকে আমার বেরোতে বেরোতে প্রায় পৌনে এগারোটা বেজে গেছে, একটু লেটই হয়ে গেছে। তো এখন এখান থেকে আমি প্রথমে যাব হচ্ছে মদনপুর, ওখানে একটু কাজ মিটিয়ে তারপরে আমি যাব চাকদা। চাকদা আজকে সিএসপি ভিজিট করব, তারপরে ওখান থেকে আমি দেখি সেকেন্ড হাফ নাগাদ আবার বেনালের দিকেও যেতে পারি। তো সেটা এখনও ঠিক হয়নি, তো আগে এখান থেকে বেরোই। তো তার আগে আমি হচ্ছে আমার গাড়ির একটু মোবিলটা চেঞ্জ করব, কারণ গাড়ির মোবিল অনেক কিলোমিটার চলে গেছে, তো মোবিলটা চেঞ্জ করতে লাগবে। তো সাথে আমি মোবিল নিয়েও নিয়েছি, তো পাঁচ দশ মিনিট সময় লাগবে। গ্যারেজে যাব, মোবিলটা চেঞ্জ করব, তারপর ওখান থেকে আমি ডাইরেক্ট মদনপুর দিকে যাব। তো ঠিক আছে, চলো পরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। তো আমার গাড়িতে ইঞ্জিন ফ্লাশটা দেওয়া হয়ে গেছে, তো দশ মিনিট ওয়েট করতে হবে এখানে। এটা হচ্ছে মতুল ইঞ্জিন ফ্লাশ, এটা হচ্ছে আমার গাড়িতে দেওয়া হয়েছে। তো মার্কেট প্রাইস হচ্ছে দুশো টাকা, আর হচ্ছে প্রায় হচ্ছে পঞ্চাশ এম এল ছিল এর মধ্যে। তো এই মুহূর্তে আমি রয়েছে হচ্ছে কল্যাণী, আর কল্যাণী ব্যাংক অফ মহারাষ্ট্রের সামনে। তো এখানে আমার আর্জেন্ট কিছু কাজ করে গেছে, তো তার জন্য আমি এখানে এসেছি। তো চলো আগে ভিতরে যাই, তারপরে কাজটা মিটিয়ে তারপরে তোমার সাথে কথা বলি। আমার ব্যাংক অফ মহারাষ্ট্রের কাজ হয়ে গেছে, তো এখন আমি যাব হচ্ছে মদনপুরে। তো ওখান থেকে তারপরে আমি চাকদার দিকে যাব। তো ব্যাংক অফ মহারাষ্ট্রের কাজ কমপ্লিট। তো এই মুহূর্তে আমি হচ্ছে মদনপুরে দাঁড়িয়ে রয়েছি। তো এখন আমি যাবো হচ্ছে চাকদা ব্যাংক অফ বরোদায়। তো ওখান থেকে আমি যাবো হচ্ছে সিএসপি ভিজিটে। আগে ব্যাংক অফ বরোদায় যাই, তো ওখানে ডেপুটি স্যারের সাথে একটু ভিজিটে যাওয়ার আছে। তো স্যার যদি আজকে ভিজিটে যায় তো তাহলে ভিজিটে যাব, আর যদি ভিজিটে না যায় তো নেক্সট কবে যাবে সেটাও আমি জিজ্ঞাসা করব। আর হচ্ছে এখন আমি হচ্ছে আগে ব্যাংক অফ বরোদায় যাই, তারপরে ওখান থেকে আমি যাবো হচ্ছে সিএসপি ভিজিটে। তো কাজ এখন আমি হচ্ছে চাকদায় রয়েছি, চাকদা হচ্ছে তোমার একটা বাজারে রয়েছি রেলগেটের পাশে। তো এখন এখানে আমার কাজ কমপ্লিট হয়ে গেছে, সিএসপি ভিজিট হয়ে গেছে। তো এখন আমি শিমুরালির দিকে যাব, তো ওখান থেকে আমি কাজ করে বাড়ির দিকে যাব। তো হ্যাঁ গাইজ, এই মুহূর্তে আমি আছি হচ্ছে তোমার শিমুরালি কালীগঞ্জ বাজার। তো কালীগঞ্জ বাজারের ওখান থেকে একটা রাস্তা চলে যায় হচ্ছে তোমার শ্রীকৃষ্ণপুর চরের দিকে, ওইদিকে মানে গঙ্গার চর। তো তারই মাঝখানে আমি একটা জায়গায় একটু দাঁড়িয়েছি, আর একটা ছোট ব্রিজের সামনে দাঁড়িয়েছি। সামনে তোমার হচ্ছে শ্যালো চলছে, আর মানে পুরো একটা মানে মাঠের মধ্যে পুরো জল জমা, আর হচ্ছে কচুরি পাড়াতে পুরো ভর্তি। আর পিছনটাও দেখতে পাচ্ছ, তোমাদের দেখাই। চলো আমার সামনে মানে কি সিন রয়েছে, আমি কি জায়গায় রয়েছি, তো সেই ফ্রন্ট ভিউটাই তোমাদের আমি দেখাচ্ছি সবাইকে। আর আমার সামনে এখানে একটা শ্যালো চলছে, যেটা হচ্ছে তোমার ওই পুকুরটাকে পুরো খালি করছে জল, কারণ ওরা তো মাছ ধরবে, তো ওই পুকুরটাতে পুরো জল খালি করছে। আর আমার সামনে রয়েছে হচ্ছে দেখো সামনে পুরো কুয়াশা ভর্তি ওই সামনে, আর এদিকে এখনো কুয়াশা ভর্তি হয়নি। এদিকটা দেখো এখনো হচ্ছে তোমার হালকা রোদ রয়েছে, আর একটু পর থেকে তোমার রোদের তাপটাও কমে যাবে। তো আমি এখান থেকে বাড়ির দিকে যাব, তো এখানে একটু দাঁড়িয়েছি। আজকের মতো আমার কাজ প্রায় কমপ্লিট, কারণ যাওয়ার পরে দেখি একটা সিএসপি ভিজিট করব। তো সিএসপিটা খোলা থাকলে তো এখানে ভিজিট করবো, নাহলে কালকে একবার এখানটা ভিজিট করে বেরোবো। তো দুপুরে আজকে কিছুই খাওয়া হয়নি, তো ভাবছি যে একবারে বাইরে থেকেই খেয়ে নেবো, কারণ বাইরে থেকে আর কিছু খাবো না। এখন আমি একটু ফাস্টফুড খাওয়াটা বন্ধ করে দিয়েছি, আগে খুব ফাস্টফুড খেতাম, তো সেই খাওয়াটাও আমি এখন মানে বন্ধ, মানে পুরোপুরি বন্ধ করে দিয়েছি তা না, মানে মানে মাঝে সাঝে টুকটাক একটু খাই, কিন্তু সেটাও খাওয়া আমি বন্ধ করব, তো সেটাই আশা রাখছি। তো চলো একটু বাড়ির দিকে যাওয়া যাক। তো এই মুহূর্তে আমি আমার বাড়ির সামনে রয়েছি, আর হচ্ছে আমার হচ্ছে কাজ কমপ্লিট হয়ে গেছে। আর এখন বাজে হচ্ছে তোমার চারটে। তো এখন যাব একটু খাওয়া দাওয়া করবো, সে দুপুরে কিছু খাইনি, তো একবারে দুপুরে খাবারটা এখনই খাবো। তো আজকের ব্লগটা এইটুখানি, যদি ভালো লেগে থাকে তো সাবস্ক্রাইব করে দিও, আর যদি কেউ সিএসপি নিতে চাও তো নিচে দেওয়া ইমেলে মেল করো, ঠিক আছে? Okay, bye.